আইসক্রিম খাইছে তো?
হ্যাঁ,
ওই দোকানদারের কাছে গিয়েছে, ওকে কাম ছিল বুঝলি?
হ্যাঁ, আচ্ছা আপনি একটু হেরুন নেই, একটু হয় না, আপনি শান্ত লোক একটু পরামর্শ করে লই আমি।
আমার কথা শুনো শোনো,
আপনি তাই হজম না হলে বুঝছেন, আমার কত ওষুধ ওষুধ ভালো করে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আমার কথা শোনো।
কোন কোন কোন
এ দুই নম্বর করছ নাকি?
না না না,
আমার কম্পিউটার ধরা পড়ে দিলাম, সিসি ক্যামেরা লাগাই আছে, অসুবিধা নাই বুঝছি।
আরে কম পেটে ধরে বললে তো আপনি পরে দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওস্তাদ শুনেন, আমার কথা শুনেন, আমি কোনোদিন কোনো দুই নম্বরে করছি আপনাদের?
আচ্ছা এই চিকিৎসাটা
না না, দুই নম্বর তুমি করো নাই।
আপনারা আমি 20 বছর ধরে গোলামি করতেছি, আমি কোনো ইয়া করছি, বাটপারি করছি?
না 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 না, আরে ঠিক আছে তোমার।
আরে
আরে আরে কান্দে নেমি, আপনার ভাতিজা ওই দোকানে গিয়ে বসে বসে কাঁদছিল বুঝলি? কান্দার পরে ওই বেটা মনে করছে আরে মনে হয় আইসক্রিম দেখে লালু লাগছে রে, খাইতে সুজনি জিনিস সাবা খাইতেছে না বেটাটা। আরে না কথা না, আরে কথা না, সাবা খাইছে নি, হাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ একটু রস বেরিয়েছে গা বুঝলি, মানে রুল পড়ছিল, রুল পড়ার পরে ওই বেটা মনে করছে কি আরে আমার থেকে বাতি যাচ্ছে, হ্যাঁ তেমে কান তো মনে হয় আইসক্রিমে ফেসা ধরছে বুঝলি?
আরে মিয়া অত কাহিনী না করে এটা চিকিৎসা করেন মিয়া। আচ্ছা মালিক,
হ্যাঁ গিয়ে আইসক্রিম হাইয়া সাইরা
কি মালিক ব্যথা পাইছেন? মালিক ব্যথা পাইছেন নি?
শালা রুগী তো রুগী তো রুগী তো মারা
তুই কি দিছে
না মালিক ব্যথা পাইছেন?
না। এই ব রক্ত না একটা শুনতে ব কোন ব্যথা ব্যথা আবার
আরে না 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 বাচ্চা ইয়ালা রে, এটা ভালো করে চিকিৎসা মিশো, ওয়াশিং, ফেসিং, ডাইনিং টেবিল ওয়াশিং, দাঁতে সব একবার শেষ করে।
এখন আর কেন হয়েছে সমস্যা আছে মিয়া।
আমার মালিক তো মনে করেন আমার বেতন কম দেয়, বুঝছেন নি? আপনি আমার বাড়াই দেবেন না, এটা হয়তো না, আমার একটু বাড়াই দিলে আমি মনে করেন বাড়ার টাকা ওষুধ দিয়ে দেবো।
আপনার দিলাম না ভাই, আপনার ভাই দিলাম না।
বহুদিন ধরে মালিকের বেতন, মালিকের গোলামি করি, আমার বেতন বাড়ায় না।
আচ্ছা ঠিক আছে, দেবো না বারে, তাড়াতাড়ি করে না বাতিতে তুই না গেছে পরে তো তোমার মালিক খালি বালি মালিক মালিক করতেছেন।
আচ্ছা শুনেন শুনেন, মালিকের তো মনে করেন আমি আপনার ওষুধ ভালো ভালো ওষুধ দেবো, মালিক আপনার দুই নম্বর ওষুধ দিলে
আরে বাবা, এ মিয়া তাড়াতাড়ি চিকিৎসা করতা মিয়া, কিটা করতা তো মার বাম কিন্তু মার বাম ওই।
ইংলিশ না দিলে, ইংলিশ না দিলে খুব ভালো যাবে। হ্যাঁ
হ্যাঁ ইঞ্জেকশনটা দাও রে বাচ্চা, কোনটা কোনটা
বালিশ বালিশ বালিশ
বাচ্চা এদিকে আয়, এদিকে আয়।
ডাক্তার
ও মা এদিকে আয় বাচ্চা, এদিকে আয়। এই তোমার চিকিৎসা তাড়াতাড়ি করেন ডাক্তার সাহেব, এটা কি তারে ডাক্তার সাহেব দিয়ে আমি মুই একটু দিয়ে। এ মিয়া এভাবে করেন না, উচিত চিকিৎসা করতাম আইছি।
এরকম চিকিৎসা করে দিই তোর বাতি যা আজীবনের লেগে চিকিৎসাতেই থাকবো।
কি করলি? যদি মরে দে, যদি মরে তোরে বুঝবি বুঝবি।
মত না, আজীবনের চিকিৎসা করে দিয়েছি তোর বাতি দ্বারা।
এই এই বাজুরা বাজুরা।
হ্যাঁ বাতিজা তো কোনো চারা সব না বাতিজা দেখি তো বাতিজা আঙুলটি সোজা হয়ে যেতে দেখা বাতিজা
এনে শুনে যাও। হ্যাঁ ওখানে আছে না তুমি 5 মিনিট আছে না এনে বউ আমি আই ঠিক আছে এটা আছে না কতক্ষণ পরে উঠতে কাকা তুমি কই কাকা শুনেন 5 মিনিট আমি যাই আপনি বাতি 5 মিনিট পরে কইব কাকা কাকা আপনি কইবেন জি চাচু তুই কই বাতি যা।
আচ্ছা ঠিক আছে আপনি বলতে তো তো
আজীবন থাকবো চাচা কইরা আজীবন।
দেন আমার জন্য নুম্বা দিয়ে দিয়ে গেছে।
না না আপনি বাতি আছে না আজীবন কইব কাকা আমার লিগা মিষ্টি আনো মিষ্টি আমু মিষ্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার সুস্থ হয়ে যাবো গা। পরে বাচ্চা লিয়ে যামু আবার যাচ্ছি বিরা যামু। ডাক্তার পুলিশ স্টেশন যাচ্ছি আমার বাচ্চা তো তোতা কোনা দে তোতা তোতা না পুলিশ স্টেশন যাবে লাগে। আরে আমি যদি প্রমাণ না লয়ে যাই তাহলে আমি কি তারা কেস করবো? এটা সব পরে নিয়ে আসে আমি পুলিশের দেখামো। আমার মাঝে শেষ করে লাগে রে। ও চেয়ারম্যান সাহেব আপনি কই?
ও এইদিকে এইদিকে এইদিকে।
ও চেয়ারম্যান সাহেব,
আস্তে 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 সমস্যা নেই আস্তে। কি সমস্যা তোমার বলো?
আপনি যদি আমার কথা না শুনুন।
কো কো আরে কান্দো না, কো কি হয়েছে কো বুঝায় কো। কান্দো না।
হ্যাঁ শুন ভাই, আমার বাতে একটা ছিলাম আপনার গ্রামে বলে ভালো ডাক্তার ছিল।
কোন ডাক্তার এটা?
এটা হয়েছে হয়েছে এই আলগাতা না বাগাতা এক ডাক্তার, ডাক্তারটা ভালো ছিল।
হুম
ওই যে ডাক্তারের চামচাটা আছে না, এই চামচাটা এই সমস্যাটা করছে। পরে চামচাটা আমার বুঝ দিয়ে গেল। বললাম যে ডাক্তার শেষে যখন চামচা আইছে, চামচারে কই চামচা আমার 5 মিনিট, আমি 3 দিন বাইরে যে চেম্বারের মধ্যে এই চেম্বার খুলতে মানুষের নিরাপত্তা লাগে, এই চেম্বার দিয়ে মানুষের জানলে আপনি যদি আমার লাগে নাই হন আমি এন মরমু মরমু কয়া দিলাম আমি মরমু।
আচ্ছা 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 সমস্যা না, আমি বুঝি বুঝি বুঝি। এত কান্দো না, আমি পুলিশে ফোন দিয়েছি, থানায় ফোন দিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
ওই আচ্ছা থানায় ফোন দেন, আমি সব আবার লই আইছি।
থানায় ফোন দিয়ে পুলিশ পাঠা যাচ্ছি তোমার দ্বারা।
ইটা দামা দেখায় তাড়াতাড়ি কল লাগান।
আচ্ছা এটা পরে দেখতেছি। হ্যাঁ দিদাসি দিদাসি,
যদি আপনি কোনো কিছু না করতে পারছেন, আপনার চোদ্দ গোষ্ঠী যদি আমি আকাশের উপরে না নিচ্ছি, আমি কইয়া দিলাম আমি বালার বালা দাউরা শেষ।
এই তো দিদাসি। আচ্ছা রিল্যাক্স, সমস্যা নাই। হ্যালো হ্যাঁ দারোগা সাহেব কই তুমি? আরে এমন চেম্বারে একজন রুগী বিলে মেরে ফেলাইছে, যাও তো একটু। হ্যাঁ হ্যাঁ
আরে তাইলে চলতো না, আপনি লোক ছুটা আমার লোকে চলবাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও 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 তাড়াতাড়ি।
আমি যাইতাম।
ওই যে পুলিশ যাই আসছে, গেছে চেম্বারে আসছে, আপনিও যান।
হ্যাঁ আচ্ছা আপনি বাচ্চা গেলাম বাইক আপনার যদি কেউ ঘুষ টুস দেয়, ঘুষ কোনো না, আপনি তো নে ঘুষ টুস খাই না তো।
না আমি আসেন, আমি আসেন, না না না, হ্যাঁ হ্যাঁ, না না গোষ্ঠ খাই না আমি।
আচ্ছা
হ্যালো চেয়ারম্যান সাহেব, কি করে মনে করে কল দিলা? হ্যাঁ মার্ডার হইছে কোন জায়গা? হ্যাঁ আইতাছি আইতাছি। হ্যাঁ বুঝতেছি। হ্যাঁ ভালো কথা। আইস কেন দাঁড়া দাঁড়া, কাম ভালো লাগছে না, বসে ভাই কেন বসে
চেয়ারম্যানের কাছে গেছিলাম, ওখানে তারপরে কাছে ফোন গেছে গা। ওখানে আমার বাচ্চা আমি যাই থানা, বাচ্চা থানা যাই দিয়ে চেষ্টা বাই করে কি করতে গো? ও মা গো, আরে সুন্দর হয় রে, ও বাবা রে, ও বাবা রে, হ্যাঁ এই দেশে লাগা বাবা। ওই ওকে, ওই ওকে, ওই
কেস করতেছে।
হচ্ছে দেন, আপনি দেন আমার বাতিজারা বালা বাতিজারা।
কি হইছে আপনার ভাতিজার? এভাবে কাঁদতেছে কেন?
আরে দেন না, উল্টা পাল্টা চিকিৎসা করে মাইরা লাইছে।
মাইরা লাইছে?
হ্যাঁ
কেডা কেডা?
আরে দেখছেন নি আপনার দেয় আমি যন্ত্রটি ইটা বুঝি চিকিৎসা পয়লা চিকিৎসা ভালোই ছিল, কম্পাউন্ডারে এক চামচা দেওয়া গেছিল, এই চামচারে দিয়া গেছে, ওটা চামচা কি তা জানে একটা ইঞ্জেকশন দিছে, মারা গেছে। ও না, আপনি যদি এটা কোনো কিছু না করেন আমার বাচ্চার প্রতিশোধ আমি একলা নিবি, একলা। ওন আপনি তাড়াতাড়ি করেন, ওর কি আসামি ধরবেন?
হ্যাঁ আসামি ধরতে হবে তো, কই আছে?
আরে হ্যাঁ আমারে বড় স্যার আমি মেসেজ করে দিয়ে দেবো, সমস্যা নেই।
আপনি বাড়িতে যারা বাড়িতে নিয়ে যাও, আর আমি আসামি ধরতে যেতেছি। আসামির নাম কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা লয়ে যাও।
আমার মাথা ঠিক নাই বুঝুন না। আচ্ছা ঠিক আছে, বাতিদার আমি লিয়ে যাই। যদি আপনার ঘুষ লাগে, টাকা লাগে, কোনো কথা নাই।
এই ওসি সাহেবের তুই ঘুষ চাস? ওসি সাহেব ঘুষ খা,
আরে ওই এটা তো চলছে তোমার, আমি আপনি ঘুষ খাইবেন, আপনি না করবেন ধমক দেন কে?
তুই ঘুষের কথা কস কে লিগা?
আচ্ছা ভাই সরি, আপনার কাছে মাপ চাই, আমার বাতিদারের কোনো কিছু করেন।
আচ্ছা যাও, তোমার বাচ্চা লয়ে যাও, আমি আসামি ধরতে যেতেছি।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা এ শুনো বাচ্চা রে, এ বাচ্চা কি বুঝতে আরে না ও ঠিক কইছে, তুমি জানতা কি করে লোক লাগা? হ্যাঁ এখানে দমকল নিয়ে লাগবো, দমকল করা লাগবো, পোস্টমর্টম করা লাগবো। আচ্ছা আমি চলে যেতেছি, আমার বাচ্চাদের না কেন কলম দিব, দমকল নিয়ে বাচ্চা বাচ্চা তোর দিয়ে দিতেছি, আমি বাচ্চা তুই কি করতা টিয়া পয়সা সব লয়ে আমি আইতাছি।
উপর লেবারতে কল আইছে, এখন ডাক্তারের চেম্বারে যাবো, চল।
সিগারেটটা বের করে সিগারেটটা হেলে নেশাটা যে ধরছে না, খুব ভালো করে নেশাটা ধরতে হবে আমার। ডাক্তারে ডাক্তারে মেরে লাইছি, আরেকটার মারবার পদ্ধতি আমি নিতেছি। আমার চেম্বারে আমি যাই এখন বলবো, আমার চেম্বারে কিছু যদি না থাকে তাহলে সব আমি মেরে ফেলবো। ডাক্তারি আমার এটা নিয়ম, আমার ওস্তাদ আমার এই দিয়ে শিখাই গেছে। আমার ওস্তাদ এই কে কে দিয়ে আমার সব লয়ে গেছে গা, আমার সব, আমার বক্স টক্সিটা কোথায় গেল রে?
এই দেখা যাচ্ছে আসামি দেখা যাচ্ছে, চল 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 চল। এই খাড়া খাড়া খাড়া, এই খাড়া খাড়া, চিকিৎসা করতে পারছি।
কি অবস্থা? আমি তো মানুষটা খুব ভালো চিকিৎসা করতে জানি আমি।
হ্যাঁ চিকিৎসা কিরকম তোরা মানুষ মেরে লাও চিকিৎসা কইরা।
আচ্ছা রে
এখানে বল,
আমার
চিকিৎসা করমু।
এখানে বল,
চিকিৎসা খুব ভালো চিকিৎসা। কি তোমার সমস্যা কি সমস্যা?
এই এখানে বসো, এখানে বসো।
ওই শালা এখানে বল না ঠেঙ্গে গিরা ভাঙ্গু।
আচ্ছা আপনারা কি সমস্যা আমাকে বলতে পারেন খুলে, তারপরে আমি আপনারা
মানুষটা কি চিকিৎসা করো, মানুষ মেরে দেখা।
আমি আমার বিদেশের আমার কাছে চিকিৎসা করবার লেগে কে বলতো আমার চিকিৎসা খারাপ?
দে হুলুকটা তো ফোন দিছে।
মেরে ফেলছি, এখন আমার মনে হয় ফাঁসি হতে পারে।
হ্যালো, আরে রুগী মারা যে আসামি তো পাইছি। হ্যাঁ আপনার তাড়াতাড়ি চলে আসো।
ও আচ্ছা ঠিক আছে, পাইছেন, আমি আইতাছি, আমি রাস্তা চিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আপনি বাতিজারে কোনো ডাক্তারের কাছে নিচ্ছেন? আপনি কার কাছে নিচ্ছেন?
নিছি নিছি, সব কিছু রিপোর্ট আইছে। তুমি বিষাক্ত ইঞ্জেকশন পুশ করে দিছো আমার ভাতিজার শরীরের মধ্যে।
আমি একটা ইংলিশ আছে না ভুল করে ফেলছি ভাই, আবার মাফ করে দেন ভাই, ভাই আবার মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন না আমার বা
না, এটার ফাইসালা আমি আইনের রাস্তা নিচ্ছি, এটার ফাইসালা আইনে করবে। চলবে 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 না। কি আপনি রাজি আছেন?
আরে মিয়া কি কো ঘুষের কথা?
আরে মেয়ে, আপনার এইসব কিছু চাচান মারতেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই চান্স আর পাইবেন না। 2 কোটি টাকা দেবো, পাওয়ার উপর পাও তুলে আইতারবেন, বুঝছেন?
আরে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হইব মানে।
ঠিক আছে, হইব তো? আচ্ছা ঠিক আছে, আপনি সামলাইন, আর বাকি জিয়ানো কিছু দন লাগে মাল পানি, এটা আমি দিয়ে দেবো মনে। আচ্ছা ঠিক আছে, জিয়ানো মাল পানি দিবার আমি দিয়ে দেবো মনে, আপনি এনকাউন্টার করে দেন।
আচ্ছা তুমি চলে।
আচ্ছা আপনার চলে যাও, আপনার রিপোর্টটা নিয়ে যাও, আমি অফিস থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ তোমার তিনবার কইছি না অফিসে যাইতা, যাও আমি এদিকটা দেখতেছি, যাও। রে চিন্তা করে লাভ কি রে, মানুষ মারার সময় চিন্তা করিস নাই, তখন চিন্তা করিস কে?
আমি মারছি না, ইচ্ছা করে মারছি না স্যার, আমি ইচ্ছা করে মারছি না স্যার।
হ্যাঁ আমি তো তোর এরকম তো মার্ডার করে। তাহলে চিন্তা করিস কে?
আমার মাফ করে দেন স্যার, আমার জীবন স্যার, আমার জীবনটা শেষ করে দেন।
শালা বানছি অফিসে চল। আমি আর জীবনে ডাক্তার গেলাম, আমার স্যার আমারে পেটে বালায় গেছে রে।
ইয়ে করিস না, এখন তোর কোর্স ফায়ার করবো। এই করে তাড়াতাড়ি চলে আয়।
বস আপনি কোথায়? আমি আসতেছি। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাই এটা কি আমি নিতে পারবো একলা?
তো তুমি একা আসছো কেন? আর দুজন নিয়ে আসতে পারো না? হ্যালো, হ্যাঁ আর দুজন নিয়ে তাড়াতাড়ি চলে আসো, লাশ নিয়ে পোস্টমর্টম করা লাগবো। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
শালা কি রে, আমার তো ফোন আছে, আমার সাগি তো এলে মারা লাইছে কম্পাউন্ডারে। হ্যাঁ কই কি, আমার সাগি তো এত ভাবে কাওয়া খুলে হেবেলে ফেলাইছে। সর্বনাশ। সার কি তুই আগে বিদায় হইছিস গা, তোরা কইছি না কোনদিন ডাক্তারের পেশা সারা দিবার লাগিয়া, তোরা তো কইছি হলে কম্পাউন্ডার করবার লাগে, দেখবার লাগে কেমনে চলে কেমনে ওষুধ দেয়। তোরা আজ 70 বছর ধরে শিখাইতাছি, তোর জীবনটা আমার লাইফটা তোর বাদ তুলেছি, তোর ডাক্তার শিখাইতেছে আজ পর্যন্ত ভাবিস না ডাক্তার শিখার লাগে ঘুম।